ধন্যবাদ প্রিয় শিল্পীকে এত সুন্দর করে আমরা যে গান শুনে শুনে বড় হয়েছি সেই গান আবার সুন্দর করে পরিবেশনা করার জন্য মাগরীবের নামাজের সন্নিকটে আমরা পৌঁছে গিয়েছি এবং আমাদের কাজও প্রায় সমাপ্তির পথে আমাদের মেহমানেরাও চলে এসেছেন অনেক প্রতিকূলতার মধ্যে থেকেও আমাদের মাঝে এসে হাজির হয়েছেন মাইকের আওয়াজ আমাদের যতটুকু সীমাবদ্ধতার মধ্যে রাখা হয়েছে সেই আওয়াজগুলো যেন কমপ্লিটভাবে সবাই পায় সেদিকে আমরা শব্দ আমাদের সাউন্ড সিস্টেমে যারা আছে তাদেরকে আমরা অনুরোধ করব আমাদের ইউটিউবের ক্যামেরা আমরা জানি যে ক্যামেরা সীমিত করা হয়েছে আমাদের ক্যামেরা পার্সনদেরকে বলবো অবশ্যই আপনারা সেগুলো মাগরিবের আগে আপনারা যেন আপনাদের আবার বলতে কোনো বিষয়ে তাগিদ করতে না হয় এ পর্যায়ে আপনাদের সামনে সঙ্গীত নিয়ে আসবেন আমাদের প্রিয় শিল্পী পরিচিত শিল্পী বাংলাদেশের শুধুমাত্র শিল্পী নয় গীতকার সুরকার এবং একজন সৃষ্টিশীল ব্যক্তি আমাদের সেন্স টিভির মাধ্যমে আমরা বাংলাদেশের নানান বিষয় যার মাধ্যমে জানতে পারি প্রিয় শিল্পী সাংবাদিক আমিরুল মমেনিন মানিক আমাদের মাঝে হাজির হয়েছেন আমরা তাকে অভিনন্দন জানাই একটু তাকবির পড়ছি লিল্লাহি তাকবীর মাঝে দশ মাস দশ দিন গর্বে ধরিয়া গানের অন্যতম স্রষ্টা শিল্পী আসসালামু আলাইকুম ওখানে আমার তরুণ ভাইরা দাঁড়িয়ে আছেন আসসালাম আলাইকুম আপনারা জানেন যে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করার অঙ্গীকার আমরা করেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ পালিয়ে গেছে ঠিক কিনা সেই অভ্যুত্থান নিয়ে আমার কিছু অনুভূতি আপনাদের সামনে প্রকাশ করতে চাই একটা স্লোগান আমরা এখন সবাই দিচ্ছি শেষ তিতুমির থেকে আপ্রা প্রেরণা দেয় বারবার আবু সাই মুগ্ধ হয়নি যুদ্ধ তিতুমির থেকে আপ্রাণ প্রেরণা দেয় বারবার কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো অগণন মজলুম হাসলো অবশেষে বিপ্লব হসলো অগণন মজলুম হাসলো হা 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 মুগ্ধের সেই যা কখনো ভোলা আপনারা মুগ্ধের নাম শুনেছেন না সেই কেবল কেবলমাত্র পানি দেবার জন্য রাজপথে গিয়েছিল কিন্তু তার মস্তক বরাবর গুলি করে তাকে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে আমরা এই শহীদকে স্মরণ করছি তার আত্মার মাফ কামনা করছি মুগ্ধের সেই কখনো ভোলা যাবে না কলিজা ছেড়ারা কখনো ভোলা যাবে না মুগ্ধের সেই কখনো ভোলা যাবে না কলিজা ছেড়ারা কখনো ভোলা যাবে না পানি লাগবে ভাই পানি লাগবে পানি লাগবে ভাই পানি লাগবে পানি লাগবে ভাই পানি লাগবে পানিও পেল না জনতা রাজপথ হলো মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমরা একসাথে এই স্লোগানটা ধরব আমি আবু সাঈদ মুগ্ধ বলবো আপনারা শেষ হয়নি যুদ্ধ বলবেন আমাদের যুদ্ধ কি শেষ হয়েছে একটু জোরে আওয়াজ চাই শেষ হয়েছে শেষ হয়নি আপনারা জানেন এখনো অপশক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে মাথা চাড়া দিয়ে উঠছে আবু সাঈদই মুগ্ধ আর একটু জোরে আবু সাঈদই মুগ্ধ এদিকে আবু সাইদ মুগ্ধ আবু মুগ্ধ সে সৈনি যুদ্ধ তিতুমির থেকে আমরা প্রেরণা দেয় বারবার কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো অগণন মজুলুম হাসল অবশেষে বিপ্লব মজুনুম হাসলো রক্তে ভাসাইলি রাজি কারবালা বানাইলি কেন গ্রেনেড মারলি পুলে শহীদ করলি অবশেষে পালায়া গেলি জনতার তোরে পালিয়ে গেল পালিয়ে গেল ফেসিবাদ, ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ জনতার তোরে পালিয়ে গেল ফেসিবাদ, ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব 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 কিনকিলোব ইনকিলাব কিনকিলব এরপরে কি হল হারুণ পালালো ভাতেরে হোটেলে ফেলে পলক এখন সেন্ট্রাল জেলে হারুণ পালালো ভাতের হোটেলে ফেলে পলক এখন সেন্ট্রাল জেলে খতি পালালো জাতীয় মসজিদের ঠিক না এখনো বিচার হয়নি খুনিদের এখনো বিচার হয়নি খুনিদের তাই সবাই মিলে আওয়াজ তুলি উই ওয়ান জাস্টিস উই ওয়ান জাস্টিস এদিকে উই ওয়ান জাস্টিস এদিকে শুনতে চাই উই ওয়ান জাস্টিস আমাদেরকে জেগে উঠতে হবে অন্যায় জুলুম এবং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে জেগে উঠতে হবে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সেই জন্য অহর নিশ নিরন্তর জেগে উঠবার জন্যই বলেছেন আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন হব শান্ত জাগ বন্দরে কৈফিয়তের দীপ প্রভু হেরি জাগ অগনন ক্ষুধিত মুখের নীরব প্রভু হেরি দেখো যে দেখো সূর্য উঠার কত দেরি পঞ্জেরি নরয়ে তাকবীর নরয়ে তাকবীর নরয়ে তাকবীর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবং ধন্যবাদ কৃতজ্ঞতা আমাদের প্রিয় শিল্পী আমিরুল মোমিন মানিক ভাইকে অনেক সুন্দর জাগ্রত সঙ্গীত আমাদেরকে শোনালেন সমাজ বাস্তবতা নিয়ে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত কষ্ট করে ঢাকা থেকে আসার কারণে আপনারা জানেন এই তিন দিনব্যাপী মাহফিলের উপস্থাপক হিসাবে রয়েছে আমাদের প্রিয় শিল্পী আমিরুল মোমিনিন মানিক ভাই আছেন ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব এবং আমি ওনাদের সাথে সহযোগী হিসাবে থাকছি আপনাদের সাথে তিন দিন আমাদের মাগরিবের নামাজের বিরতি আজান হবে আজানের পরে এখানে আবারও জামাত হবে যাদের উজু নেই তারা উজু করে আসবেন অতি তাড়াতাড়ি এবং আগামীকালকে আমাদের নাসিম প্রতিদিনের বিকাল তিনটা থেকে বিকাল তিনটা থেকে পরিবেশনা শুরু হবে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত যারা থাকবেন আমরা তাদেরকে দ্বিতীয় দিনের দুই ঘন্টার অনুষ্ঠানের সূচি যদি আপনাদেরকে জানিয়ে দিই কোরআন তেলাওয়াতের পরেই ঠিকানা শিল্পী গোষ্ঠীর পারফরমেন্স থাকবে দুইটা সঙ্গীত শিল্পী ইকবাল হুসাইনের একক কণ্ঠে থাকবে সঙ্গীত তাছাড়া শিল্পী আবু বয়দার কণ্ঠে থাকবে একক সঙ্গীত আপু এই ওসমান আমাদের ওসমান ছাড় নিচেই যাবেন তা এছাড়াও এই আমাদের ই ভাই কই আবাং এছাড়া থাকবে সাইব শিল্পী গোষ্ঠী তারা আবৃত্তি করবে এবং আমাদের সঙ্গীত শোনাবে থাকবে আমাদের যশোরের পরিচিত মুখ গোটা বাংলাদেশে এবং বাংলা ভাষাভাষী মানুষের কাছে আন্তর্জাতিক অঙ্গনে সমাদৃত শিল্পী ব্যতিক্রম কণ্ঠের অধিকারী অ্যাডভোকেট রকুনুজ্জামান ওস্তাদ থাকবে সাইমম থিয়েটারের পরিবেশনা জুলাই বিপ্লবের চিত্রপট এছাড়া আমাদের শিল্পী আমিরুল মমিনিন মানিক ভাইয়েরও থাকবে একটি সঙ্গীত আগামীকালকের এই পরিবেশনা শোনার জন্য অবশ্যই আপনাদেরকে তিনটার আগেই চলে আসতে হবে আমাদের এই প্যান্ডেলে আজকের মতো নাসিদ প্রতিদিন অনুষ্ঠান এখানেই সমাপ্তি হল এরপরে আমাদের তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা আর আলোচনায় প্রথমে আলোচনা করবেন ম্যাগরিবের পরে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসিরে করান হজরত মাওলানা শায়েক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হজরত মাওলানা শায়েক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এবং এশার পরে বা দেওয়া এসা আলোচনা করবেন নির্যাতিত আলেম জালিমের কারাগারে যিনি জুলুম এবং নির্যাতন সহ্য করেছেন আমাদের প্রিয় মুখ হাদিস আল্লামা আজিজুল হক রাহিমা সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেব আল্লামা মামুনুল হক সাহেব তিনি আলোচনা করবেন বাদে আয়েশা এবং বাদ মাগরিব আলোচনা করবেন আবদুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ যাদের উজু নাই আমরা তাড়াতাড়ি উজু করে আসার চেষ্টা করি আমাদের প্যান্ডেলের চারিদিকে কিন্তু উঁচুর ব্যবস্থা খাবারের ব্যবস্থা এবং আপনাদের ওয়াশরুমের প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয়েছে আপনারা চাইলে আপনাদের জরুরত ছাড়তে পারেন জরুরত ছাড়ার জন্যে আমাদের চারিপাশে রয়েছে প্রয়োজনীয় সকল ব্যবস্থা ক্ষুদা লেগে থাকলে খাবারের ব্যবস্থা রয়েছে মায়ের ছোঁয়া ক্যাফেটারিয়া আপনারা সেখান থেকে খাবার সংগ্রহ করতে পারেন পাশাপাশি তিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী বইমেলা হচ্ছে আপনারা বই সংগ্রহ করতে পারে আমাদের মা বোনদের জন্যে রয়েছে স্পেশাল প্যান্ডেলের ব্যবস্থা এবং সেখানে মা বোনেরা নির্দিষ্ট প্যান্ডেলে বসে ডিজিটালের এল এলইডি স্ক্রিনের মাধ্যমে উপভোগ করতে পারে আপনারা মনিটরের মাধ্যমে যশোরের এবং আদিনের পুরো বা কমপ্লিট যে ভিউ সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আদিন আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল এবং এই প্যান্ডেল এটা দেখা যাচ্ছে এখনই মাগরিবের আজান দিবেন আজান দিবেন হাফেজ আতিকুল্লাহ সাহেব আজানের পরে আবার যথা নিয়মে কিছুক্ষণ আগে আমরা যেভাবে আসলে নামাজ আদায় করেছি একইভাবে আমরা সালাতুল মাগরিব আদায় করব ইনশাআল্লাহ হাফেজ আতিকুল্লাহ মাগরিবের আজান দিবেন আর মাগরিবের নামাজের পরেই আপনারা একেবারে সুশৃঙ্খলভাবে বসে যাবেন আমাদের আলোচক পর্যন্ত আলোচনা করবেন অতিরিক্ত আলোচক আমাদের রাখা হয় নাই শুধুমাত্র আপনারা যেন সুন্দরভাবে ভালোভাবে মাহফিলটাকে উপভোগ করতে পারেন আলোচনা শুনে যেন কাজে লাগাতে পারেন ইউটিউব এবং ইউটিউবের ক্যামেরা কন্ট্রোল করা হয়েছে সেটা কর্তৃপক্ষ করেছেন শুধুমাত্র শ্রোতাদের যেন আলোচনা শোনাতে কোনো বিঘ্ন না ঘটে তার জন্য যারা অনুমতি পেয়েছেন আমরা বিশ্বাস করি তারা মার্জিত যারা অনুমতি পাননি আমরা তাদেরকেও আমরা বিশ্বাস করি তারাও ভালো কিন্তু যাচাই বাছাই করে কর্তৃপক্ষ যাদেরকে ভালো মনে করেছেন তাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনারা অবশ্যই সুযোগের সৎ ব্যবহার করবেন অপব্যবহার না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাব মাইক্রোফোন যাদের তার লম্বা আছে দুটা মাইক্রোফোন আপনারা মাইকে বাঁধতে পারবেন বাকি ওয়ান বাই ওয়ান সাউন্ড নেবেন এখনই আজান হবে আজান দিচ্ছেন হাফেজ আতিকুল্লাহ ইমাম মাঠেই যেহেতু আমরা এখানে একটা ডিস্টান্স রয়েছে তা না হলে স্টেজে আমরা যদি এখানে একটা চটের ব্যবস্থা করা হয় তাহলে আমার মনে হয় স্টেজেও একটা এখানে তো চট আছে এই মাঝখান দিয়ে নামাজের জন্য অন্তত চট বিছিয়ে দেন তাহলে স্টেজ থেকে ওই পর্যন্ত যাইতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে কারণ আমাদের সব তো ঘেরা এই জন্যে এই জায়গায় চট দিয়ে দিলে আমরা এখানে স্টেজের পর থেকে আমরা নামাজটা পরিচালনা করতে পারবো আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলবো এই মাঝখানে নামাজের জন্য শুধুমাত্র নামাজের জন্য দুইটা চট দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা গ্রিন এবং লাল কাপড় পরে আছেন অনেকেই শোনার জন্য স্বেচ্ছাসেবক হয়েছে যদি সোনার জন্য স্বেচ্ছাসেবক হয়ে থাকেন তাহলে বলবো আপনি আপনার দায়িত্ব অবহেলা করছেন এবং এটার জন্য জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকবেন আপনাদের যার যে দায়িত্ব যেখানে যে দায়িত্ব কমপ্লিটভাবে পালন করার জন্যে অনুরোধ জানাচ্ছি এবং স্বেচ্ছাসেবকদের যারা ক্যাপ্টেন রয়েছেন আপনারা আপনাদের স্বেচ্ছাসেব সেবকদের নিয়মতান্ত্রিকভাবে অবশ্যই কাজে ব্যবহার করুন শুধুমাত্র বসে বসে আলোচনা শুনবে আর দেখবে কারা উঠছে কারা বলছে এটা দেখার জন্যে আমাদের এই নির্দিষ্ট পোশাক কিন্তু পড়ানো হয় না আর স্বেচ্ছাসেবকেরা তারা অবশ্যই আজ দিনের কোনো না কোনো সেকশনে কর্মরত রয়েছেন সুতরাং আপনারা দায়িত্ব পালনে অবহেলা করলে সেটা কিন্তু মেবি আপনাদের পরবর্তীতে যে কোনো সমস্যাও হতে পারে আমরা আমাদের স্বেচ্ছাসেবকদের এখানে যারা আছেন বলবো তাড়াতাড়ি করে এখানে চট দেওয়ার জন্যে স্বেচ্ছাসেবকরা এই রাস্তার উপরে নামাজের জন্য চট দিবেন এটা আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবকরা কই এই রাস্তার এখানে যে স্বেচ্ছাসেবকগুলো আছেন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন অনেকেই নিয়ে আসেন অতি দ্রুত আজানের পরে এখানে দুইটা কাতার দাঁড়াবে স্টেজে দাঁড়াবে এবং ওখানে দাঁড়াবে আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়েছে এবার মোকাব্বির হিসাবে আপনারা থাকবে না দিলেও হবে ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আজান হবে আমরা মাত্র দুইটা মাইক্রোফোন আজকে বাধ্য দেব আলহামদুলিল্লাহ এবং সেই দুইটা মাইক্রোফোনে ওয়ান বাই ওয়ান আপনারা সাউন্ড নেবেন আপনারা সমন্বয় করে নেন সমস্ত ইউটিউবাররা আপনারা সমন্বয় করে নেবেন এটা আপনাদের কাছে প্রত্যাশা আমি কাউকে বলবো না যে এই চ্যানেলটা দেন এই চ্যানেলটা দিয়ে না এটা শোভনীয় নয় বরং আপনারা সমন্বয় করে নিন আপনারা সমন্বয় করে নিন যারা মাইক বাঁধবেন তারা যেন অন্যদের দেন আমরা আজকে দুইটা মাইক বাদতে দিতে চাই দুইটা মাইক প্রথম দিন দ্বিতীয় দিন আমরা চেষ্টা করব যে যদি প্রয়োজন হয় যদি বাড়াতে হয় আমরা চেষ্টা করব আলোচনা আপনারা ওয়ান বাই ওয়ান নিলে কোনো সমস্যা নেই সমন্বয় করে নেন আমার ইউটিউবার ভাইয়েরা আমি জানি যে আপনারা অনেকেই ভুল বুঝেছেন যে আমি ব্যক্তিগতভাবে মিডিয়া কন্ট্রোল করছি আসলে মিডিয়ার দায়িত্বে রয়েছেন আমাদের তরিকুল ভাই উনিও জানেন যে মিডিয়ার মাত্র বিশটা অনুমোদন দেয়া হয়েছে সেখান থেকে আমরা অনুরোধ করে আরও আপনাদের বাড়ানোর সুযোগ করে দিয়েছি আমরা কিছুক্ষণের মধ্যেই মাগরিবের নামাজের জন্যে দাঁড়িয়ে যাব আমরা এখানে আজান হচ্ছে এখনই আজান দিবেন আমাদের হাফেজ আতিকুল্লাহ ভাই আমি তাকে আজান দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি